Hello viewers, welcome to RS Android Gaming. তো ফাইনাল চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সম্পূর্ণ নতুন একটা ওবিবি। তো এই ওবিবিটি কিন্তু নর্মাল ট্রাফিকের একটি ওবিবি অ্যান্ড এখানে কিন্তু ট্রাফিকের পরিমাণ একটু কম, যার কারণে কিন্তু আপনারা নর্মাল ডিভাইস দিয়েও খুব অনায়াসেই গেমটি ল্যাগ ছাড়া খেলতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে এই ওবিবিটি খুবই ভালো লাগবে, কারণ এই ওবিবিটির যে গ্রাফিক্স কোয়ালিটি আপনারা তো দেখতেই পারতেছেন অনেক সুন্দর। অ্যান্ড এটা কিন্তু আপনারা নর্মাল ডিভাইসে খেলতে পারবেন, যার কারণে কিন্তু যারা নর্মাল ডিভাইসের ইউজার আছেন তাদের কিন্তু এই ওবিবিটা বেশি পছন্দ হবে। তো এই ওবিবিতে আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন তো সেটা জানার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এই ওবিবির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে গেলেও আপনারা কিন্তু এটি এক্সট্রাক্ট করতে পারবেন না। এটা এক্সট্রাক্ট করার জন্য কিন্তু আপনাদের একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সো সেই পাসওয়ার্ডটি কিন্তু এই ভিডিওতে দেওয়া থাকবে। সো এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। সো পাসওয়ার্ডটি কালেক্ট করার পর কিন্তু আপনারা এই জিপ ফাইলটি আনজিপ করতে পারবেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন। আর যারা নতুন আছেন, এই ফাইলগুলো গেমে অ্যাড করতে পারেন না, নতুন গেমগুলো খেলতে চান, তারা আমার চ্যানেলে চলে যাবেন, অনেক অনেক ভিডিও দেওয়া আছে, টিউটোরিয়াল ভিডিও, আপনারা সেগুলা দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। তো এই যে দেখতে পারতেছেন ওবিবির গ্রাফিক্স, এটা কিন্তু অনেক সুন্দর একটা ওবিবি। সো এটা একদম নর্মাল এবং এখানে বেশি কালার এডিটিং করা হয় নাই, কারণ হচ্ছে এখানে নর্মাল ডিভাইসের জন্য বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। যাদের নর্মাল ডিভাইস আছে তারা কিন্তু অনায়াসে যেন গেমটা খেলতে পারেন, যার কারণে কিন্তু এই ভিডিওটা আনা হয়েছে। আর একটা সমস্যায় হয়তো বা সকলেই ভুগছেন, সেটা হলো কি, আপনাদের যাদের 4 জিবি হোক, 6 জিবি হোক আর 8 জিবি র্যাম হোক, সকলের ফোনে কিন্তু গেমটা ল্যাগ করে। তো কেন করে সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের এক্সপ্লেন করব অন্য একটা ভিডিওতে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড কীভাবে আপনারা একদম স্মুথলি গেমটা খেলতে পারবেন সেইটাও কিন্তু টিউটোরিয়াল ভিডিও আমি আপনাদের দেবো ইনশাল্লাহ আগামীতে। সো আপনারা সকলেই কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে